তো আমাদের চকলেট ফ্রাজ কি রাফা ব্রাউনি ready.
ফাজ ব্রাউনি রেডি। এত সুন্দর এটা দেখেন,
Crack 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 করো হতে হবে ফ্রাজ ব্রাউনির।
ক্র্যাক।
অত বড় না, একটু ছোট করো। হ্যাঁ,
বিসমিল্লাহ। ফাজ ব্রাউনি হচ্ছে পুরোপুরি এরকম একটু ভাঙচুর একটা লেয়ার থাকবে।
বিসমিল্লাহ। হ্যাঁ, উপরে একটা লেয়ার থাকবে যেটা ক্র্যাক হবে।
ওয়াও, পুরো চকলেটই হবে। আমি এখন আপনাদেরকে কেটে,
পুরোটা কেটে ফেলো। হ্যাঁ, পুরোটাকে কাটো, পুরোটাকে কেটে নাও। ব্রাউনিতে আমি ফার্স্ট হই না, আমি ব্রাউনি বানানোর সময় আগে
এই যে আমাদের chocolate fudge brownie, just see this. এরকম মনে হয় না কোনো রেসিপি এত সুন্দর, এত পারফেক্ট হয় কারোর রেসিপি।
হুম হুম দেখি দেখি দেখি, একদম ভিতরে সফট সফট। হুম হুম এপাশ থেকে ওই আগে কাটো, আমি একটু ছবি নিই, তারপর টেস্ট করো। টেস্ট সবগুলো কাটো, পুরোটা কেটে আমি একটা সুন্দর ছবি নেব। এর আগে যেরকম ছবি উঠাতাম ওরকম, একদম ভিতরে সফট থাকবে সেরকমই তৈরি করে রাখা।
ওকে গাইস,
আমার কিন্তু ফার্স্ট ব্রাউনি এত সুন্দর হয় না। নাও কাটো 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 সুন্দর করে, তারপরে ওটাতে একটা দাও। ও এই আয়ান, তুমি রিভিউ দাও তো বুবুর ফার্স্ট ব্রাউনির।
Magnificent looking.
ইনি তো মানে কোনো কিছু,
Looks like that one volcano after getting dipped in chocolate.
ভালো কমেন্ট।
উনি কোনো কিছুর ভালো কমেন্ট দেয়ই না, কারণ একটু যদি খালি 19 20 হয়।
কই ভালো কমেন্টই তো দিল। এটা বুঝো, ইংলিশ জিনিস বোঝো না।
আজকে দিছি, এটাই তো বললাম যে তোমার জন্য তোমার এইগুলো রেসিপি ওর পছন্দের হয় মনে হয়। আমি কোনো কিছু রান্না করে
ও জানে আর পিঠের চাম উপরে পড়বে, চামড়ায় লাগবে, এই জন্য মনে হয়।
না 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 আয়ান, এটা গুড রিভিউ হলো তো। মায়ের রিভিউয়ের সময় ওরকম করে কেন বলো? আসো তো, শোনো শোনো যাও,
6, 7. না,
পুরো একদম পারফেক্ট ফাজ ব্রাউনি,
বুবু কিন্তু খেতে দিবে না যদি ভালো রিভিউ না দাও, এই জন্য বলছো তাই না? এই একদম ও ওয়াও, সেই আসছে রাফা।
আমি ভলকেনো খাবো। একদিন আসলে একটা ভলকেনো।
এত পারফেক্ট ফাজ ব্রাউনি আপনারা,
রাফাই শুধু বানায়, আমার পাশে যতবার রাফা বানায় এরকম হয়, কিন্তু আমি বানাইতে গেলে এরকম হয় না। কেন হয় না আমি জানি।
মানে এত পারফেক্ট আপনারা জাস্ট দেখেন।
এই যে ফাঁসগুলো আমার হয় না, এই উপরে ক্র্যাকসগুলো আমার একদমই ভালো মতো হয় না,
এবো আমরা একদিন একটা
ক্র্যাকস মাই সিস্টেমে কোনোদিন বানায় না, আমি যে সিস্টেমে বানাই।
তো হইলেও হয় না। ওটাকে একটু শর্ট করা লাগতো, স্কোয়ার শেপে করতা তাহলে তার হ্যাঁ।
এবো এবো ও একদিন আমরা একটা ভলকেনো কেক বানাই না লাভা কেক বানাই।
এই হচ্ছে আমাদের।
আগে বানাতাম আমি,
এখন বলো এটা টেস্ট কেমন হয়েছে?
বানাবা।
হ্যাঁ একটু খেয়ে নাও, আগে একটু খেয়ে নাও এইখান থেকে।
Looks
হ্যাঁ
এটা না।
magnificential.
ছোটোটাকে খেয়ে দাও, পরে এগুলো নিও। গরম আছে এখনো?
Mm.
হুম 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 ওয়াও ওয়াও, ধরো এখানে ধরো, আমি একটা ছবি উঠাই, ধরে থাকো।
পুরো 250 টাকার ব্রাউনি, এত মজা, একটু খাও তাহলে বুঝবা।
হ্যাঁ, একটা ছবিও নিতে যায় না টাইম মতো। ওখানে ধরো, আমি ছবিটা নিই। তখনকার ধরাটা সুন্দর ছিল। এই হচ্ছে রাফার ব্রাউনি। এই আমরা চিন্তা করতেছি একটা বেকারি খুলবো, রাফা এগুলো বানাবে, আমার সুবিধা হবে বিক্রি করলে, অন্তত বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের খাবারগুলো মজার হয়।
বাবাকে দিস.
রাফা রাফা বাবা থেকে রিভিউ নেওয়ার জন্য চলে গেছে। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।